এবছর রথতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি আমাদেরকে উপহার করতে চলেছে এক টুকরো কলকাতা। খড়গপুরের প্রথম সারির পুজো প্যান্ডেলগুলির মধ্যে এটি একটি।
সকলকে স্বাগত জানাই রথতলা সার্বজনীন দুর্গাপূজা দু হাজার পঁচিশ। আমার প্রিয় পুজো মণ্ডপের মধ্যে একটি হচ্ছে রথতলা সার্বজনীন দুর্গাপূজা। এবছরের পুজো প্যান্ডেলের থিম হয়েছে এক টুকরো কলকাতা। তো দেখতেই পাচ্ছ কলকাতার রূপ অনেকটাই নিয়েছে। এই পুজো মণ্ডপের যে ম্যান হচ্ছে মা যেখানে বসবেন, এই আসনটাতে মা বসবেন। এখনও কাজ অনেকটাই বাকি আছে। তো এই যে জায়গাটা এখনও অনেক কাজই বাকি।
ভিডিও করতে এসে এই যে পুজো প্যান্ডেলের থিম এক টুকরো কলকাতা, যার ভাবনায় আজকে আমরা দেখতে পাচ্ছি উনাকে সামনে পেয়ে গেছি।
আমার নাম অশোক ঘোষ, আমি এই মণ্ডপের শিল্পী। আমি থিম আর্টিস্টটা বলছি না, কারণ থিমটা নিয়ে আমার একটু কনফিউশন আছে।
আচ্ছা
কারণ থিম আর্টিস্ট না, এটা হচ্ছে কনসেপচুয়াল প্যান্ডেল আর্ট। তো সেই ক্ষেত্রে আমি যে কাজটা করার চেষ্টা করি সেটা হচ্ছে এক টুকরো কলকাতা। কলকাতা আমাদের যে পুরনো বাড়ি, তাকে কেন্দ্র করে যে পাড়া, সেই পাড়াকে একটা তুলে ধরার প্রয়াস হচ্ছে আমার এই কাজ।
আচ্ছা, অনেকটাই দেখতে পাচ্ছি কাজটা এগিয়ে গেছে। আর মনে হচ্ছে হ্যাঁ কলকাতার মধ্যে দাঁড়িয়ে আছে এখন মনে হচ্ছে। টোয়েন্টি পার্সেন্ট মতো কাজ বাকি আছে। লাইটের কাজ দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত হয়নি। তো কবে আমরা ফাইনাল দেখতে পাবো?
আমরা কালকে কালকে দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের কাজটা ডেলিভারি দেওয়ার কথা।
আচ্ছা,
বৃষ্টি বাদল কাজে পিছিয়ে দিয়ে
হ্যাঁ এবছর প্রচণ্ড বৃষ্টির জন্য কাজটা অনেকটা পিছিয়ে গেছে।
পিছিয়েছে, তো সে কারণে সমস্যা আমাদের সবাইকেই পড়তে হচ্ছে কম বেশি।
হুম
তো সেখান থেকে কাজটা আমাদের প্রায় হয়ে গেছে। এবার লাইটের কাজ আজকে রাত্রিতে সারা রাত লাইটের কাজ হবে।
হুম
এবং আমাদের প্যান্ডেলের মূল আকর্ষণ হচ্ছে যে আমরা এখানে কলকাতাটাকে হাজির করতে গিয়ে কলকাতা বলতে যা বুঝি, কলকাতা মানে হাওড়া ব্রিজ, কলকাতা মানে ভিক্টোরিয়া, কলকাতা মানে হচ্ছে টানা রিক্সা, কলকাতা মানে হচ্ছে ট্রাম। আমাদের ট্রাম থাকবে, চলন্ত ট্রাম থাকবে, কলকাতার রিক্সা থাকবে, এখানে কর্মব্যস্ত মানুষ থাকবে, যেটা আমরা বলছি পারফরমেন্স আর্ট, সেই পারফরমেন্স আর্ট থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ।
তাহলে ধন্যবাদ জানাই আমাদের পেজের পক্ষ থেকে কিছু বলার জন্য।
ভালো।
স্যারের কাছ থেকে শুনতেই পেলে এখনও কিন্তু মনে হচ্ছিলো টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে, কিন্তু না, অনেকটাই কাজ বাকি আছে। আর খড়গপুরের মধ্যে এই পুজো মণ্ডপ কিন্তু প্রিয়র মধ্যে আছে এই প্যান্ডেল। তো দেখা যাক পঞ্চমীর আগে কতটা কি দেখতে পাই।